বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই তো আমি এখন রান্নাঘরে আসলাম, এই যে বাসনটালা ধোয়ার জন্য। কালকে রাত্রে পানি ছিল না, তাই ধুইতে পারি নাই। তো এখন এগুলো ধুয়ে পরিষ্কার করব। আমার ভিডিওটা দূরে বা যেখান থেকে দেখছো তোমরা, কাছ থেকে বা দূরে থেকে, তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল আমার, আর দোয়া রইল। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আমি মনে করি পিছনের ভয়েসটা দিলে আমার কাছে ভালো লাগে না, আর তোমরা ভয়েস দাও পিছনে, তোমাদের ভালো লাগে, আমারও শুনতে ভালো লাগে, কিন্তু আমি যদি দেই আমার ভালো লাগে না। কারণ ভিডিও করব, ভিডিওর সামনাসামনি যদি ভয়েস না দেই তাহলে কি সেই ভিডিওটা ভালো লাগে? তাই আমি সবসময় কাজের সাথেই কথা বলি তোমাদের সাথে। ক্যামেরার পিছে কথা বললে, ভয়েস দিলে আমার ওটা ভালো লাগে না। ধোয়া হয়ে গেছে। তো রাত্রেবেলা পানি ছিল না, তাই কারেন্ট ছিল না। তো এখন সকাল উঠা এই যে বাসন পালাগুলো ধুয়ে নিলাম। আর এখন ঘর দর দিয়ে পরিষ্কার করব, বাসনগুলো ধোয়া হয়ে গেছে। তো আমি আজকে কি করব না করব আমার সাথেই থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর বেশি বেশি করে শেয়ার করে দিবে আমার বন্ধুরা, আর লাইক কমেন্ট শেয়ার করে আর আমার পাশেই থাকবে। আমার পাশে শুধু একা না, দুনিয়া যাদের ভিডিও দেখো সবার সাথেই থাকবে। তো আমার সাথেই থাকো।
বন্ধুরা, দুপুরে রান্না বাড়ার জন্য আয়োজন করতে হবে এখন। তো আমাদের বাসায় এক ভাই আসে ইফতারি করতে, তো তোমাদের দেখাই না, আমরা চাই না একজনকে দেখাইয়া তাকে শরমে ফালাইতে। তো এখন আজকে ইফতারিতে তাকে খাওয়ান দিব। দেখো আমার মুখে খালি কথা বাজতাছে, এই যে এটা খাওয়ান দিব মানে কি, আজকে সাদা পোলাও রান্না করব আর আলু দিয়ে গরুর মাংস, আলু দিয়ে মুরগির মাংস রান্না করব আর সাদা পোলাও রান্না করব। তো কেমন হয়েছে? তো এটাকে আমি এখন কুটে কেটে ধুয়ে পুছে সব কিছু করে নেব। তো তোমরা আমার সাথেই থাকো, আর আমি মেহমানের জন্য মন থেকে আজকে রান্না করব। ইফতারির সাথে তাকে পোলাও দিব, সাদা পোলাও, আর এই যে মুরগির মাংস রান্না করে দিব। তো আমার সাথেই থাকো, আমি এখন কুটে কাটে নিব। আজকে দিনটা পুরো অন্ধকার, কারণ বৃষ্টি বৃষ্টি ভাব। তোমাদের কার কার ওইখানে অবস্থা কমেন্টে জানায়ও। আর বৃষ্টি বৃষ্টি ভাব, অন্ধকার, রোদও না কিছু না, কিন্তু একটু আজকের দিনটা খুবই ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা। ছেলে টিভি দেখতাছে। তো এই তো আমি এখন সবগুলো এভাবে কুটে কুটে নিব। আর আমার কথা কিছু মনে করো না, কারণ আমার মুখটা খালি কেলে যে বাইজা বাইজা কথা আমি কিছু বুঝি না। আর আজকে অনেক দিন ধরে আমি প্রেশারের ওষুধ খাই না, এটার লেগে মনে করো কথা কইতে গেলেই না খালি শুধু মুখে বাজে। তো বন্ধুরা আমার সাথে থাকো। আমার মাংসগুলো কোটা হয়ে গেছে, এখন আমি এগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব মাংসগুলো।
চলো যাও, ওই যে ওদিকে যাও, ওদিকে। আর ছাড়ো, যাও, তুমি যাও। এই যে, এই যে। টাকা তো আছে।
মুরগি না? রান্না বড়।
বাবা রে বাবা, দেখো পিচ্ছি জিনিস হলে কি অনেক দর। তো বন্ধুরা, আমি এটার ভিতরে দুই পিস মাংস ভালো করে কষিয়ে নিব আর আলু দিয়ে এটা রান্না করে নিব। সরো, মাথা সরাও। তো এটা আমি রান্না করে নিব। ওই যে আমাদের ঘরে আসে ভাইটা ইফতারি করে, তার জন্য এখন আমরা রান্না করে রাখছি। আর আমরা এখন পুরোটা রান্না করবো না, গরমের দিন নষ্ট হয়ে যাব। তাই ওই ভাইটার জন্য আমি দুই পিস মাংস আর এই যে একটা রান আর এক পিস মাংস আর এটার সাথে দিব আলু কষানো হলে। তো এটা আমি রান্না করে নিব। আর এখন পুরোটা রান্না করতে গেলে গরমের দিন নষ্ট হয়ে যাব। এটা বারো। তো এখানে আমি সব কিছু দিয়ে কষা নিতেছি। তো এই তো বন্ধুরা, আমার তো তরকারিটা রান্না করা হয়ে গেছে। আর এখন এটার ভিতরে আমি পোলাওটা বসায় দিব। আমি পোলাওটা বসায় দিছি, বলক আইসা পড়ছে। বন্ধুরা দেখো, পোলাওগুলো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। তো আমি এখন বেড়ে নিব, সেই মেহমান আসবে, ইফতারির সময় হয়ে গেছে। তো এই তো বন্ধুরা, আমি এখন বেড়ে নিব। তো পোলাওটা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় হয়েছে। এতটুক জিনিসে এরকম একটা জিনিস রান্না করা যায়, আমি ভাবতেই পারি না। তো এটার ভিতরে দুজনের পোলাও রান্না করে খাওয়া যায়। আমি যে চালটুক দিছি, এই যে শুধু এক কাপ, এক কাপে এই চালগুলো এখন দুজনের পোলাও রান্তাজ হয়ে গেছে এদিকে। তো সে তো আর এতটি খাইতে পারবো না ইফতারির টাইম। আর তোমরাও রান্না করলে দুজনের মনে করো, ওই কাপটা জানি কই আমি দেখাইতাছি। তো আমার আজকের পোলাওটা কীরকম হয়েছে কমেন্টে জানায়ও। এখানে আছে মুরগির মাংসটি রান্না করা হয়েছে, তো এটা আমি দিয়ে দিব সাথে। আমি এখন মাঝখানে এই মুরগির রানটা দিয়ে দিলাম, দেখে খুবই খুশি হইব। সাথে দিব আলু।
আর ঝোলটা পরে দিব, কারণ এখন ঝোলটা দিলে ইফতারির সময় আর একটু বাকি আছে, নাহলে নষ্ট হয়ে যাবে গরমের দিন। এই দেখো বন্ধুরা, আমার খাবারগুলো বাড়া হয়ে গেছে। তো কীরকম হয়েছে, মেহমানের একটু পরে আসবে, মেহমানের জন্য করলাম।
মেহমান কোনটাইব? কোনটাইব?
তো তোমরাও কমেন্টে জানায়ও।
কোনটাইব মেহমানে? দাদি, মেহমান কোনটাইব?
হ্যাঁ আসবে।
মেহমান কোনটাইব?
এই যে তো এই তো এখানে বাঙ্গিগুলো কেটে নেওয়া হচ্ছে। ওইটা ধুইয়া উঠাই হেলে, নাহলে পানি পানি লাগবে না। এই বাঙ্গিটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো মেহমানের জন্য ইফতারি রেডি করলাম, তো এখন দিব, মেহমান আসবে ইফতারি খাবে।